এই গরমে ঠান্ডা ঠান্ডা pudding খেতে কিন্তু দারুণ লাগবে। আজ বানাচ্ছি ম্যাংগো পুডিং। খুবই সিম্পল প্রসেস। প্রথমে একটি পাকা আম ভালো করে ধুয়ে এর থেকে পাল্প বের করে নেব। এখন মিক্সিং জারে আমের পাল্প, স্বাদমতো চিনি ও হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব। বাকি দুধ রেখে দেব পরে ইউজ করার জন্য। এখন একটি কড়াইতে এই পেস্টটি দিয়ে অল্প আঁচে নাড়াচাড়া করব। কিছুক্ষণ পর বাকি দুধে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার ভালো করে গুলে এটি দিয়ে দেব কড়াইয়ের মিশ্রণটির মধ্যে। এখন খুব ভালোভাবে মিশিয়ে মিশ্রণটি গাঢ় হয়ে গেলে নামিয়ে নেব। এখন আমি একটি টিফিন কৌটোতে অল্প একটু তেল মাখিয়ে মিশ্রণটি এর মধ্যে দিয়ে ঠান্ডা করে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার মতো। এরপর ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব ম্যাংগো পুডিং। দারুণ খেতে হয়েছিল, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।